বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছে সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম কাতার। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, বৃহস্পতিবার রাতে কাতারের রাজধানী দোহার দোহা জেদিদ নিউজামান রেস্টুরেন্টে সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম কাতার শাখার সভাপতি সোহেল মোস্তাকের সভাপতিত্বে সহ সাংগঠনিক সম্পাদক অনিক রব্বানী সঞ্চালনায় শুরুতেই কোরআন তেলাওয়াত করেন হাফেজ আরিফ রহমান। এ সময় সন্দ্বীপ থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, কুয়েত বিএনপির সভাপতি ও সংগঠনের প্রধান উপদেষ্টা মাহফুজুর রহমান মাহফুজ, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সংগঠনের উপদেষ্টা মোস্তাক কামাল পাশা বাবুল। মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বিএনপির সহসভাপতি ইসমাইল মনসুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বিএনপির সহসভাপতি আব্বাস উদ্দিন, কাতার বিএনপির সহ অর্থ সম্পাদক ও সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরামের প্রধান সমন্বয়ক সাদাত হোসেন হৃদয়, কাতার বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম সহ অন্যান্যরা। আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম কাতার শাখার সহ সমন্বয়ক ও সাবেক সাধারণ সম্পাদক আতিকুল্লাহ, সংগঠনের সিনিয়র সহসভাপতি মোস্তাক কামাল ও জাফর ইসলাম, এক নং সহসভাপতি আলমগীর হোসেন, সহসভাপতি শাহজাহান আহমেদ, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ মনিরুল ইসলাম, দৌলত খান, মোহাম্মদ শাহেদ আফগানি, যুগ্ম সম্পাদক মঈনুদ্দিন মাসুম, যুগ্ম সম্পাদক মঈনুদ্দিন মাসুদ ও তারেক জিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ করিম ও রিমন, সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, প্রচার সম্পাদক শাহেদ চৌধুরী, সহপ্রচার সম্পাদক আকরাম হোসেন ও নুরুল আফসার রাফি, ক্রীড়া সম্পাদক শিহাবুদ্দিন, সিনিয়র সদস্য মাসুদ রানা সহ আরও অনেকেই। পরিশেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করেন ফোরামের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আশরাফুল্লাহ।